নমস্কার বন্ধুরা, দারুণ সুখবর। বিরল মহাজাগতিক ঘটনার সাক্ষী থাকতে চলেছে বিশ্ববাসী। আকাশে সারিবদ্ধ হতে চলেছে ছয়টি গ্রহ। রাতের আকাশের ঔজ্জ্বল্য যা বাড়িয়ে দেবে কয়েক গুণ। এই বিরল মহাজাগতিক ঘটনাকে বলা হচ্ছে planetary parade বা গ্রহদের প্যারেড। কিন্তু কখন দেখা যাবে এই বিরল মহাজাগতিক ঘটনা? খালি চোখে কি দেখা যাবে? ভারত থেকে কি আদৌ দেখা যাবে এই ঘটনা? এবং কোন অ্যাপসের মাধ্যমে নিখুঁতভাবে এই ঘটনা আমরা অবজার্ভ করতে পারবো? তার পাশাপাশি কবে হবে সাত সাতটি গ্রহের প্যারেড, অর্থাৎ গ্রেট বা গ্র্যান্ড প্যারেড অফ planets? এই সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আজকের এই ভিডিও থেকে। অনেক প্রশ্ন, কিন্তু এই বিরল মহাজাগতিক ঘটনার সাক্ষী থাকতে পারবেন আপনিও। ঝকঝকে রাতের আকাশে গ্রহ নক্ষত্র দেখতে কে না ভালোবাসে, যা দেখে আমাদের মন মুগ্ধ হয়ে যায়। তো এই মুগ্ধতাই আরও কয়েক গুণ বেড়ে যেতে চলেছে এই যে গ্রেট প্ল্যানেটারি যে অ্যালাইনমেন্ট তার মাধ্যমে। এখানে একসাথে আমরা ছটি গ্রহকে দেখতে পাবো এবং যেটিকে প্ল্যানেটারি অ্যালাইনমেন্ট বলা হচ্ছে। গোটা বিশ্বের মানুষ এই ঘটনা অবজার্ভ করতে পারবেন এবং মনে হবে এই গ্রহগুলি খুব কাছাকাছি চলে এসেছে এবং বাস্তবে কিন্তু এরা কাছাকাছি আসছে না। এদের যে উপবৃত্তাকার কক্ষপথ তার বিশেষ অবস্থানের জন্যই আমাদের চোখে এগুলি খুব কাছাকাছি আছে মনে হবে, কিন্তু বাস্তবে তাদের মধ্যে দূরত্ব অনেক বেশি। এ প্রসঙ্গে বলে রাখা ভালো যে গত বছর অর্থাৎ 2024 সালের জুন মাসে এই ধরনের যে প্ল্যানেটের যে প্যারেড, সেই ঘটনা লক্ষ্য করা গেছিল, কিন্তু সেবারে মোটে দুটি গ্রহ খুব ভালোভাবে লক্ষ্য করা গেছিল খালি চোখে, যেটি এবারে চারটি গ্রহ লক্ষ্য করা যাবে খালি চোখে। এবং এই গ্রহগুলি কোনগুলি? এগুলি হচ্ছে ভেনাস বা শুক্র গ্রহ, মার্স বা মঙ্গল গ্রহ, জুপিটার বা বৃহস্পতি গ্রহ, স্যাটার্ন বা শনি গ্রহ এবং ইউরেনাস এবং নেপচুন। এই ছটি গ্রহের মধ্যে একমাত্র ইউরেনাস এবং নেপচুনকে লক্ষ্য করতে আমাদের একটি টেলিস্কোপ বা পাওয়ারফুল বাইনোকুলার প্রয়োজন। বাকি চারটি যে গ্রহ সেগুলি কিন্তু আমরা খালি চোখেই লক্ষ্য করতে পারবো। এবার প্রশ্ন হচ্ছে কখন এবং কোথায় এই ঘটনা আমরা লক্ষ্য করতে পারবো? দেখুন, 21শে january 2025 থেকে কিন্তু এই ঘটনা লক্ষ্য করা যাচ্ছে। তবে বলা হচ্ছে সবচেয়ে ভালো লক্ষ্য করা যাবে 25শে january 2025 এবং সূর্যাস্তের পরবর্তী 45 মিনিট সময়কে এটির দেখার জন্য বেস্ট ভিউ টাইম হিসেবে বলা হচ্ছে।
এবং মার্স, যেটিকে লক্ষ্য করা যাবে পূর্ব দিগন্তে জেমিনি কনস্টেলেশনে, এবং তার উপরে লক্ষ্য করা যাবে জুপিটারকে। আর শনি এবং শুক্র গ্রহ যারা খুবই কাছাকাছি বা কনজাংশন স্টেজে রয়েছে, তাদের লক্ষ্য করা যাবে দক্ষিণ পশ্চিম দিকে রাতের আকাশে। নেক্সট যে প্রশ্ন, ভারত থেকে কি দেখা যাবে? হ্যাঁ, যদি আবহাওয়া ভালো থাকে তাহলে ভারতের বেশিরভাগ জায়গা থেকে কিন্তু আমরা এই বিরল মহাজাগতিক ঘটনা দেখতে পারবো। এবার প্রশ্ন হচ্ছে যে কোন অ্যাপসের মাধ্যমে আমরা এটি খুব ভালো করে লক্ষ্য করব। এক্ষেত্রে বলে রাখা ভালো, আমাদের নিশ্চিত হতে হবে যে আমরা গ্রহই দেখছি, কোনো স্টার দেখছি না। এক্ষেত্রে মাথায় রাখতে হবে স্টাররা টুইঙ্কল করে। তো নিশ্চিত এবং নিখুঁতভাবে দেখার জন্য বেশ কিছু অ্যাপস রয়েছে, তার মধ্যে একটি ফ্রি অ্যাপস হচ্ছে স্কাই টু নাইট। এই অ্যাপসটির ব্যবহারের মাধ্যমে আমরা কিন্তু পরিষ্কারভাবে এবং নিখুঁতভাবে এই ঘটনা লক্ষ্য করতে পারি। এবার শেষ যে বিষয়, সাত সাতটি গ্রহ আমাদের পৃথিবী ছাড়া আমরা জানি সৌরজগতের যে সাত সাতটি গ্রহ একসঙ্গে কবে দেখা যাবে, এই ঘটনা লক্ষ্য করা যাবে ফেব্রুয়ারি মাসের 28 তারিখ থেকে। অর্থাৎ 7 planets, তাদেরকে একসঙ্গে আমরা অ্যালাইনমেন্ট অবস্থায় লক্ষ্য করব, যেটিকে বলা হচ্ছে গ্রেট বা গ্র্যান্ড প্যারেড অফ planets. তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।